আমরা এখন ডিসি ভোল্টেজ কিভাবে মাপতে হয় সেটা দেখব। তো ডিসি ভোল্টেজ মাপার জন্য আমাদেরকে প্রথমে ডিসি যে অংশটা আছে সেটা সিলেক্ট করতে হবে এবং সেটা কত সিলেক্ট করব সেটা জানার জন্য আমাকে দেখতে হবে যে আমি যে ব্যাটারিটার ভোল্টেজ পরিমাপ করব সেই ব্যাটারিটার ভোল্টেজ আসলে ভোল্টেজ রেটিংটা কত দেওয়া আছে ব্যাটারির গায়ে। যেমন এখানে 9 ভোল্ট, তো এই দুইটা ব্যাটারিতে 9 ভোল্ট করে দেওয়া আছে।
9 ভোল্ট আছে, হ্যাঁ। জি।
আমরা এখন এই ব্যাটারি দুইটার ভোল্টেজ পরিমাপ করব। তো যেহেতু আমরা জানতে পারলাম এই ব্যাটারিতে 9 ভোল্ট করে আছে, সেক্ষেত্রে আমাদেরকে 9 ভোল্ট মাপার জন্য আমাদেরকে 9-এর উপরে যে স্কেলটা, এখানে আমরা দেখতে পাচ্ছি 9-এর উপরে কয়টা স্কেল দাগা আছে, 4টা, একটা 10-এর, একটা 50, একটা 250, একটা 1000।
9 ভোল্ট। 10, একটা 250।
তো ঠিক 9-এর উপরে যে পার্টটা আছে সেটাতে আমাদের সিলেক্ট করতে হবে।
এটা কি মিটার?
আমরা যখন, এটা হচ্ছে মাল্টিমিটার, তো
মাল্টিমিটার কি অ্যানালগ?
Analogue multimeter. তো প্রথমে আমাদেরকে 10 সিলেক্ট করতে হবে। এরপরে আমরা প্রোব দুটা ধরবো, পজিটিভ প্রোব পজিটিভ ইয়েতে টার্মিনালে ধরবো ব্যাটারির, এবং নেগেটিভ পোর্ট নেগেটিভ টার্মিনালে ধরবো। আচ্ছা, আমরা পার্ট দেখতে পাচ্ছি এটা হচ্ছে ডিসির স্কেল, এই স্কেলটা ডিসির। তো আমরা পার্ট দেখতে পাচ্ছি এই পর্যন্ত আসছে। আচ্ছা, এই পর্যন্ত আমাদের 30টা ঘর আছে, 0 থেকে যে মাঝের যে ঘরগুলো দেওয়া আছে এই 0 থেকে এ পর্যন্ত 30টা দাগ আছে ছোট বড় মিলে, আর এ পর্যন্ত 35টা, তাহলে 35 পার হয়ে আর এক ঘর গেছে, তার মানে আমাদের 36 ঘর গেছে এ পর্যন্ত এই পয়েন্টারটা। এখন আমরা ধরেছি 10 ভোল্ট, তার মানে এইখান থেকে এই পর্যন্ত আমাদের পুরো স্কেলটার মান হচ্ছে 10 এবং 50টা ঘর আছে, এখান থেকে 0 থেকে এ পর্যন্ত 50টা ঘর আছে, তাহলে পুরোটার মান 10 এবং 50টা ঘর।
জি।
এখন আমরা বের করব প্রতি ঘরের মান কত। তো প্রতি ঘরের মান যদি বের করতে চাই তাহলে আমাদের মান আসবে 0.2। এখন মান আসছে 0.2
কত ভাগ 0.2 গুণ
গুণ 36,
7.2।
7.2। তাহলে আমরা অ্যানালগ মাল্টিমিটারে এই ব্যাটারিটার ভোল্টেজ দেখলাম 7.2।
ভোল্টেজ।
7.2। এটা আমরা 0.2 দিয়ে কেন আমরা গুণ করলাম?
আচ্ছা, 0.2 দিয়ে কেন গুণ করলাম? তার কারণ হচ্ছে যে আমি এখানে ধরে নিয়েছি 10, তার মানে এই 0 থেকে এ পুরোটার মান হচ্ছে, পুরো স্কেলটার মান 10।
10, 10, 10,
এখানে ঘর কয়টা আছে? এখানে 0 থেকে এই পর্যন্ত ঘর আছে 50টা, তাহলে প্রতি ঘরের মান কত হবে?
50টা। জি।
পুরোটার মান 10 ধরেছি, তাহলে এখন এই জন্য 10কে 50 দিয়ে ভাগ করেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাগ করেছি, আচ্ছা।
তো 10কে 50 দিয়ে ভাগ করলে আসে 0.2।
ওকে ওকে, ক্লিয়ার।
হুম।
তাহলে ভোল্টেজ হচ্ছে কত? 7.5।
হ্যাঁ, 7.5। এই 2 দিয়ে আবার 36টা, 2 0.2 দিয়ে গুণন 36 আবার গুণ 7 পয়েন্ট
36। হ্যাঁ, মানে কয় ঘর গেছে আমাদের পয়েন্টারটা এই স্কেলে দেখতে হবে, এগুলো স্কেলে দেখলে কিন্তু হবে না, আমাদের এই স্কেলে দেখতে হবে। ডিসির স্কেল কিন্তু এটা উপরের, এই যে এটা,
ওপরেরটা একদম না।
সবার উপরে না, সবার উপরে তো ওহমের স্কেল আছে, তো আমাদের এই স্কেলটা দেখতে হবে।
হুম।
হুম।
এরপরে আমরা পরিমাপ করব এই যে এই ব্যাটারিটা আর কি। তো এইটার পেন্সিল ব্যাটারি, এটার ভোল্টেজ দেওয়া আছে
পেন্সিল ব্যাটারি।
1.5।
1.5। তো আমরা দুইটা স্কেলে একে পরিমাপ করব, একটা হচ্ছে 2.5 স্কেলে রেঞ্জে, আর একটা হচ্ছে 10 রেঞ্জে। তো আমরা প্রথমে 10 রেঞ্জে যদি পরিমাপ করি তাহলে দেখেন এখান থেকে পুরোটার মান আমি ধরেছি 10, এবং এখানে যদি বড় দাগগুলো দেখা যায় তাহলে বড় দাগগুলো আছে ঠিক 10টায় বড় দাগ আছে, 0 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে আমরা 10 ভাগ 10, আমরা যদি বড় দাগগুলোর দিকে দেখি তাহলে দেখব যে 10 ভাগ 10 মানে প্রতি 0 থেকে এই বড় দাগ পর্যন্ত 1, এখান থেকে এই পর্যন্ত মান 1। তাহলে আমি যদি এখন মাপ করি যে এখানে আমাদের ব্যাটারিতে ধরা হয়েছে এবং এখানে মান আসছে 1 ভোল্ট মেবি।
এটা কততে ভোল্টেজ দিচ্ছেন কত? এটা
সিলেক্ট করেছি
10 ভোল্ট। 10।
2.5-এ দিতে হবে বা
না, আমরা দুইটাতেই দেখছি আর কি।
দুইটাতে দেখছি আর কি, যে প্রথম ইয়েতে কত আসে, এটাতে কত আসে।
হুম
তো এটাতে আমরা দেখতে পাচ্ছি 1 ভোল্ট আর কি।
হুম হুম।
আচ্ছা
তাহলে এটা আপনার রেঞ্জ ইয়ে ঠিক করে দেন এখন।
এটা হ্যাঁ, এখন আমরা 2.5 স্কেলে দিই, তো সেখানে কত আসে।
আমার 2 পয়েন্টে ইয়ে দিবেন।
আচ্ছা এখানে দেখেছি আমাদের মান আসছে 4 পার হয়ে গেছে আর কি, দুই ঘর বোধ হয় নাকি, হ্যাঁ এক ঘর, এক ঘর ধরা যায়।
20।
আচ্ছা এখন এইখান থেকে এই 0 থেকে পুরোটার মান আমি ধরেছি 2.5, তাহলে 2.5কে আমার 50 দিয়ে গুণ দিতে হবে, সরি ভাগ দিতে হবে।
2.5 গুণ না ভাগ?
আচ্ছা ম্যাম একটু
কত?
2.5 ভাগ 50,
2.5 ভাগ
50 কত আসে?
0.05।
আচ্ছা 0.05, এটা ধরে রাখেন।
হুম।
এখন দেখেন আবার ধরেন এটা প্রোবটা আমাদের এখন দেখতে হবে যে এখানে কয় ঘর পর্যন্ত অতিক্রম করেছে এই স্কেলে। এ পর্যন্ত 20, এ পর্যন্ত 20, 21, তাহলে 0.05
41। হুম। 21। 0.05 গুণন 21।
21 কত আসে?
1 ভোল্ট।
1.05, মানে
ওটাই 1 ভোল্ট।
এই যে হ্যাঁ, তাহলে আমরা ওই একই মাপ পেয়েছি।
1 ভোল্টে আসতেছে। এটা এখানে এই নেম প্লেটটাতেই ভুল আছে।
না, ঠিকই আছে, মান ঠিকই পাইছেন তো,
না এটা তো আমি এটা তো ব্যবহার করেছি না,
হ্যাঁ, 1।
এর আগেও পাইছেন, যা পাইছেন এখনো তাই পাইছেন।
হ্যাঁ এটার এর আগে।
করেন।
এখন আমরা ডিজিটাল মাল্টিমিটারে এই দুইটা ডিসি ব্যাটারির পরিমাপ কত হয়, আসলে আমাদের অ্যানালগ মিটারটা সঠিক পার্ট দিয়েছে কিনা সেটা জানার জন্য আমরা এখন ডিজিটাল মাল্টিমিটার ব্যবহার করব। তো ডিজিটাল মাল্টিমিটার ইউজ করার পূর্বে প্রথমেই আমাকে দেখতে হবে যে আমি যে সিলেক্টর এখানে দেওয়া আছে মাল্টিমিটার, এই সিলেক্টরটা কোন মোডে আছে। আমি যেহেতু ডিসি ভোল্টেজ পরিমাপ করব সেজন্য এই সিলেক্টরটা আমাকে ডিসি মোডে রাখতে হবে। তো ডিসি মোডে দেখতে পাচ্ছি আমরা এই পার্টটা হচ্ছে এইখান থেকে এ পর্যন্ত ডিসি ভোল্টেজ, এই যে এখানে দেওয়া আছে ডিসি ভোল্টেজের সাইন। তো সেক্ষেত্রে আমরা এই ইয়েটাকে, সিলেক্টরটাকে আমরা চেঞ্জ করে দিব। এখন কত চেঞ্জ করব সেক্ষেত্রে সেটা দেখার জন্য আমাকে আমি কোন ব্যাটারিটা পরিমাপ করছি সেটা দেখতে হবে। আমি এই ব্যাটারিটার ভোল্টেজ পরিমাপ করব। তো এই ব্যাটারিটার ভোল্টেজ হচ্ছে 9 ভোল্ট। তো সেজন্য আমাকে 9 ভোল্ট বা তার উপরে যে রেঞ্জ আছে সেই রেঞ্জটা আমাকে সিলেক্ট করে দিতে হবে।
তো
আমরা ডিজিটাল মাল্টিমিটারে দেখতে পাচ্ছি এখানে 20 দেওয়া আছে, তার মানে আমাকে এই সিলেক্টরটা এই 20 যে ইয়ে দেওয়া আছে এখানে নিতে হয়, যে পার্টটা দেওয়া আছে।
20 ভোল্ট,
এরপরে আমরা ভোল্টেজ পরিমাপ করব যে আসলে কত ভোল্ট দেখা যায় আছে। আমরা দেখতে পাচ্ছি
7.83।
7.82।
ঠিকই আছে, ওইটা আগে ওইটা ডিজিটালে পাওয়া গেছে, ওইটা ইয়া অ্যানালগে।
হ্যাঁ, তো আমরা এইটাতে
02 ডাইরেক্ট পেয়ে গেলাম।
82।
7.8882 পেয়েছি। আচ্ছা, এরপরে আমরা দেখব এই পেন্সিল ব্যাটারিটার কি কত। তো এইখানে আমরা জানি 1.5 ভোল্ট। এখন আমি এই মানটা কি করবো, এখানে তো আমি দেখতে পাচ্ছি যে 2 ভোল্ট আছে, 20 20 আছে, কারণ আমাকে এখানে 2 সিলেক্ট করতে হবে। যেহেতু আমি এটার ভোল্টেজই রেটিং দেওয়া আছে 1.5, সেক্ষেত্রে 1.5-এর উপরে কোনটা দেওয়া আছে 2, এই জন্য আমাকে এই সিলেক্টেডটা 2 এর 2 বরাবর নিয়ে আসতে হবে।
ভোল্টেজ 1.5 জানি। স্যার পাঞ্জাবি
তা আমি নিয়ে এসেছি। এরপর আমাকে ভোল্টেজটা পরিমাপ করব কত আসে। আমার পজিটিভ প্রুফটা পজিটিভ পয়েন্টের সাথে টার্মিনালের সাথে এবং নেগেটিভ প্রুফটা নেগেটিভ টার্মিনালের সাথে সংযোগ করে দেখতে হবে। আমরা দেখতে পাচ্ছি 1 ভোল্ট আসছে,
পাঁচটা প্রশ্ন,
1।
1.119।
আর ওই যে পাওয়ার সিস্টেম আর মেশিন।
আচ্ছা, এবার আমরা রেজিস্টরের রেজিস্ট্যান্স মাপবো, যে আমরা যে রেজিস্টারগুলো ব্যবহার করি তো সেই রেজিস্টারগুলো আসলে কত ওহমের বা কত রেঞ্জের আর কি। তো প্রথমে এই মাপটা আমরা অ্যানালগ মাল্টিমিটারে আমরা পরিমাপ করব। তো সেজন্য আমাকে দেখতে হবে অ্যানালগ মাল্টিমিটারটা ইয়েটা ফাংশনটা।
তো অ্যানালগ মাল্টিমিটারের ফাংশন আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে এইখান থেকে এই পর্যন্ত আমরা রেজিস্ট্যান্স পরিমাপ করব। আমরা যদি মাল্টিমিটারের এই সিলেক্টরটাকে এখান থেকে এইটুকুর কোনো একটা স্কেলে রাখি, তাহলে আমরা এখানে পাঠ পাবো। কোথা থেকে পাঠ পাবো আমরা? এই যে মাল্টিমিটারের সবার উপরে যে স্কেলটা আছে, এই যে এখান থেকে এই রেজিস্ট্যান্সের যে পার্টটা নিব সেটা আমরা ডান দিক থেকে নেব মিটারের, এবং সবার উপরে মিটারের সবার উপরে যে ইয়েটা আছে, স্কেলটা আছে, এই স্কেলটা থেকে ওহমের স্কেল, এখান থেকে আমাদের পার্ট নিতে হবে।
ওহম।
তো আমাকে সিলেক্ট করতে হবে প্রথমে। তো আমরা জানি না এটা আসলে কত ওহমের। প্রথমে আমরা এইখান থেকে সিলেক্ট করব যে এখান থেকে আসলে কত আসে। তো এখানে আমরা গুণ 1 দেখতে পাচ্ছি, তো এখানে আমরা গুণ 10 দেখতে পাচ্ছি, এখানে গুণ 100 দেখতে পাচ্ছি, এখানে গুণ 1K দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলো কি? তো প্রথমে এটা একটু ব্যাখ্যা করে নেই যে প্রথমে যখন আমি এইখানে রাখবো, আমি যে রেজিস্টারটা মাপবো সে রেজিস্টারের মান যত আসবে এই স্কেলে, সে অনুযায়ী এই পাঠের সাথে আমাকে এই গুণ 1 দিতে হবে, তাহলে আমি এখানকার মাপটা পাবো। আমি যখন এই নবটাকে, সিলেক্টর নবটাকে এই বরাবর রাখবো, অর্থাৎ এই যে এখানে দেওয়া আছে গুণ 10, তখন আমি যে রেজিস্টারটা, কোনো একটা রেজিস্টার মাপলে যে পয়েন্টারটা যে অবস্থানে থাকবে, অর্থাৎ যে মান প্রদর্শন করবে, সেই মানের সাথে আমাকে 10 গুণ দিতে হবে, তাহলে আমরা মানটা পাবো। আবার যখন সিলেক্টর আমি এই রেঞ্জে রাখবো, অর্থাৎ এই যে এখানে গুণ 100 দেওয়া আছে, তো আমরা যদি কোনো রেজিস্টার পরিমাপ করি, সে রেজিস্টারটা স্কেলে যে পাঠ দিবে, যে রিডিং দিবে, সে রিডিংয়ের সাথে আমাকে কি করতে হবে, 100 গুণ দিতে হবে, তাহলে আমরা ওইটার মান পাবো। এরূপভাবে এটা 1K এবং 10K আমাকে গুণ দিতে হবে যে পাঠটা প্রদর্শন করবে এইখানে। তো প্রথমে আমি সিলেক্টর নিলাম এইখানে গুণ 1 যেখানে দেওয়া আছে এই বরাবর। আমি এবার একটা রেজিস্টর পরিমাপ করে দেখব যে আসলে আমাদের পাঠ কত দেয়। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের পাঠ দিয়েছে 100 ওহম। কেন 100 ওহম বলছি? আমাদের এখানে 100 বরাবর ইয়ে আছে, পয়েন্টার আছে, এবং এই যে গুণ 1 দিতে হবে, তাহলে আমাদের কত হচ্ছে 100। আচ্ছা, এই পার্টটা আমরা এবার ডিজিটাল মাল্টিমিটারে মাপবো যে আমাদের আসলে এই ইয়েটা সঠিক পার্ট দিচ্ছে কিনা Analogue multimeter. তো সেজন্য আমাকে এখানেও অ্যানালগ মাল্টিমিটারের মতো আমাকে সিলেক্টর সিলেক্ট করে দিতে হবে। আমরা এখানে ওহমের ঘর দেখতে পাচ্ছি এইখান থেকে এই বরাবর এখানে 200 ওহম পর্যন্ত, মানে 0 থেকে 200 ওহম পর্যন্ত কোনো রেজিস্টারের মান আমি এখানে ইয়ে করতে পারবো, পরিমাপ করতে পারবো। যদি সে রেজিস্টারের মান 1 ওহমের সরি 200 ওহমের বেশি হয়ে যায় তখন আমাদের ডিজিটাল মিটার যে এখানে 1 শো করবে, অর্থাৎ পার্ট দিবে না। সেক্ষেত্রে আমাদেরকে সিলেক্টর চেঞ্জ করে দিতে হবে। আচ্ছা, এখানে 200K 2K দেওয়া আছে, তার মানে আমি এখানে 2000 ওহম পর্যন্ত পরিমাপ করতে পারবো, 200 থেকে 2000 ওহম এর মধ্যে পরিমাপ করতে পারবো। এখানে 20K দেওয়া আছে, মানে 2000 থেকে 20,000 ওহমের রেঞ্জের কোনো রেজিস্টরের রেজিস্ট্যান্স আমি এখানে পরিমাপ করতে পারবো। তো একইভাবে এখানে 200K এবং 2। এখন দেখব যে আসলে আমাদের অ্যানালগ মাল্টিমিটারের পার্টটা আসলে কতটুকু সঠিক দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের ডিজিটাল মাল্টিমিটারে পার্ট দিয়েছে 99.5 আসছে, এভাবে ভেরি ভেরি করে আর কি। তো 100 ওহম ধরতে পারি, ধরা যায়। এখন আমরা কেন Analogue multimeter ব্যবহার করব আর কেন ডিজিটাল মাল্টিমিটার ব্যবহার করব? দেখেন, Analogue multimeter যখন ব্যবহার করব তখন আমরা ব্যাটারি পরিমাপ করেছিলাম, ব্যাটারির এখানকার ভোল্টেজ আমাদের মাল্টিমিটারের ভোল্টেজ শো করেছিল 7.2, আর ডিজিটাল মাল্টিমিটারে আমরা শো করেছিল 7.8। এই যে পার্থক্যটা, এখন অ্যানালগ মাল্টিমিটারে আমরা যখন পার্ট নিব সেখানে আমাদের এরর আসবে, আমাদের দৃষ্টিভ্রম আসতে পারে, আমাদের পার্ট সঠিকভাবে নিতে পারবো না, সূক্ষ্ম পার্টটা আমরা নিতে পারবো না। আর সূক্ষ্ম পার্ট নেওয়ার জন্য আমাদেরকে ডিজিটাল মাল্টিমিটার ব্যবহার করতে হবে। তাহলে আমরা রেজিস্টার হোক ব্যাটারি হোক আমরা সূক্ষ্ম পরিমাপটা অর্থাৎ অ্যাকিউরেট মাপটা পাবো।